করে বলা নেই যে কিসের অবক্ষয়, বেলজিয়াম বা কঙ্গোর অবক্ষয়ও হতে পারে, কিন্তু আমরা ধরে নিচ্ছি এখানে বাংলা ও বাঙালির অবক্ষয়ের কথা বলা হয়েছে। এইটা নিয়ে বলতে গেলে যদি বলি অবক্ষয় হচ্ছে, তখন আমার মনে হয় যে না, উল্টো দিকেও অনেকগুলো যুক্তি আছে। যদি বলি অবক্ষয় হচ্ছে না, তখন মনে হয় না না, ওই দিকেও আরো অনেক কিছু বলার আছে। তাই এই বিষয়টা নিয়ে আমি হচ্ছি আনুষ্ঠানিকভাবে দ্বিধাগ্রস্ত, মানে অফিসিয়ালি কনফিউজড। সেই জন্য আমি দুদিকেই কিছু কিছু করে কথা বলবো। যেহেতু এটা বিতর্ক সভা নয়, আলোচনা সভা, আশা করি রসের কোনো হানি হবে না। দেখুন, আমি যদি বলি আমরা আজকে বাংলা ভাষাটাকে এমন জায়গায় নিয়ে এসেছি যে দুজন বাঙালি যারা ইংরেজি জানেন, তারা যদি নিজেদের মধ্যে কথা বলেন, অনেক সময় ইংরেজিতেই কথা বলেন, এবং অচিরে আপনারা দেখতে পাবেন যে দুর্গাপুজোর প্যান্ডেলে ইংরেজিতে মন্ত্রোচ্চারণ হচ্ছে, ইংরেজিতে মন্ত্র পড়ে লোকে অঞ্জলি দিচ্ছে। এতে আপনারা বলবেন হ্যাঁ এটা একটু বাড়াবাড়ি বলছে, কিন্তু যুগটাকে ধরেছে ঠিকই। এই কথাটা আমি বলিনি, এই কথাটা বলে গেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আজ থেকে 150 বছর আগে। বঙ্গদর্শনে তিনি লিখছেন, আমি একটু বাদশার দিয়ে পড়ছি, লেখাপড়ার কথা দূরে থাক, এখন নব্য সম্প্রদায়ের মধ্যে কোনো কাজই বাংলায় হয় না। যদি উভয় পক্ষ ইংরেজি জানেন তবে কথোপকথনও ইংরাজিতেই হয়। আমাদিগের এমনও ভরসা আছে যে অগৌণে দুর্গোৎসবের মন্ত্রাদি ইংরেজিতে পঠিত হইবে। আমরা আজকাল নিজেদের ছেলেমেয়েদের সম্পর্কে বলি, আরে একটা বাংলা বই পড়ে না, কত ভালো ভালো বাংলা আছে, আর তুই রূপকথা পড়, ঠাকুমার ঝুলি পড়, তা না হ্যারি পটার পড়ছে। এই ঠাকুরমার ঝুলি যখন বেরিয়েছিল তার একটি ভূমিকা লিখে দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো রবীন্দ্রনাথ ভূমিকায় কি লিখছেন? ঠাকুরমার ঝুলিটির মতো এত বড় স্বদেশী জিনিস আমাদের দেশে কি আর আছে? কিন্তু হায়, এই মোহন ঝুলিটিও ইদানিং ম্যানচেস্টারের কল হইতে তৈরি হইয়া আসিতেছিল। এখনকার কালে বিলাতের ফেয়ারি টেলস আমাদের ছেলেদের একমাত্র গতি হইয়া উঠিবার উপক্রম করিয়াছে। মানে সেই একই সুরে রবীন্দ্রনাথ তখন বিলাপ করছেন। আমরা মাঝে মাঝে স্টেজে নয়, মাইকের সামনে নয়, নিজেদের মধ্যে আলোচনার সময় বলি, এই বাংলায় অবাঙালিরা এসে টাকা করে নিল আর বাঙালিরা টাকা করতে পারল না। অবাঙালিরা যদি টাকা করে থাকে তাহলে তারা নিজেদের প্রতিভায় পরিশ্রমে অধ্যবসায় করেছে, এটা তাদের কৃতিত্ব। আর বাঙালিরা যদি না করে থাকে এটা তাদের অক্ষমতা। একদম এই সুরে প্রফুল্লচন্দ্র রায় তার আত্মচরিত যা বেরিয়েছে 1937 সালে, তাতে লিখছেন, মারোয়াড়ি ও গুজরাটিরা সমস্ত ব্যবসা অধিকার করিয়া আছে, কোথায় টাকা উপার্জন করা যায় সে সম্বন্ধে তাহার যেন একটা স্বাভাবিক বোধ শক্তি আছে। যেখানেই সে যায় স্থানীয় আবহমান কালের ব্যবসায়ীরা প্রতিযোগিতায় পরাস্ত হয়। বাঙালিরা নিজেদের একটি শোচনীয় অবস্থার মধ্যে টানিয়া নামাইয়াছে। বাঙালিরা বাংলার ব্যবসা ক্ষেত্র হইতে ক্রমে ক্রমে বিতাড়িত হইতেছে। তারপর একটু বর্ণনা দিচ্ছেন যে বাঙালিরা 12টার সময় দোকান খোলে, অবাঙালিরা 7টা থেকে দোকান খুলে বসে থাকে, ইত্যাদি ইত্যাদি। রাজনারায়ণ বসু সেকাল আর একাল এই বইতে লিখছেন, সেই বই বেরিয়েছে আজ থেকে 150 বছর আগে। যা লিখছেন তার মানে হচ্ছে তখনকার একাল তখনকার সেকালের তুলনায় যাচ্ছে তাই পানসে আর নিরেশ। উনি বলছেন তখনকার একালের লোকগুলো সব দুর্বল, তাদের স্বাস্থ্যের কোনো দীপ্তি নেই। আর তখনকার সেকালের লোকরা লাঠি নিয়ে বাঘ মারতে পারত। একালের লোকরা কিরকম, তাদের চালচে ধরতে 40 অব্দি যেতে হয় না, তাদের 35-এ পায়ে তারা ধরে যায়।
এই স্বাস্থ্যহানির অন্যতম কারণ হিসেবে উনি লিখছেন, এখন খাদ্যদ্রব্যের সঙ্গে কি ছাইভস্ম মিশায় তাহার সেরূপ স্বাদু লাগে না, বিষবৎ দ্রব্য সকলও মিশায়, তাহা শরীরের পক্ষে অত্যন্ত অনিষ্টকর। এই আমরা ফাস্টফুড সম্পর্কে বা ভেজাল দেওয়া খাবার সম্পর্কে যা বলি, এই বইটা নিয়ে পণ্ডিত পার্থ চট্টোপাধ্যায়ের একটা আলোচনা আছে। তিনি বলেছেন যে এই অভিযোগগুলোকে, নালিশগুলোকে, কাঁদুনিগুলোকে যদি একটু ভাষা এদিক ওদিক করে দেওয়া যায় তাহলে লোকে ভাববে আজকে কেউ বলছে। এছাড়া যা বলছেন আমি সরাসরি উদ্ধৃত করছি না। স্কুলে স্কুলে প্রত্যেকটা স্কুলে স্রেফ মুখস্থর ওপর জোর দেওয়া হয়, কিছু বোঝানো হয় না। যুবক যুবতীরা বাবা মাদের আর শ্রদ্ধা করে না। পাড়ায় পাড়ায় লোকের জন্য বিপদে বুক দিয়ে পড়ার লোক আর খুঁজে পাওয়া যায় না। এবং বড়লোক বাড়ির মেয়েরা নিজের হাতে কোনো কাজ করে না, সব কাজ রাঁধুনিকে দিয়ে আর কাজের লোককে দিয়ে করায়। তাও তো রাজনারায়ণ বসু তখন লোককে দেখেনি যারা জোম্যাটো বা সুইগিতে ক্লিক করিয়ে খাবার আনিয়ে নেয়, তাহলে আরো কিছু লিখতেন। তাহলে প্রশ্ন হলেই 100-150 বছর ধরে একটা জাতি যদি একই কথা বলে হাহাকার করে যায়, একই যুক্তি দেখিয়ে বলে আমাদের অবক্ষয় হইয়াছে গো, তাহলে তার মানেটা কি দাঁড়ায়? তার মানে অবক্ষয় হচ্ছে না, তার মানে হচ্ছে আমরা যেটাকে সুবর্ণ যুগ বলছি সেই সুবর্ণ যুগের লোকরা সেটাকে শীষে যুগ বলছে, আর তার আগের কোনো একটা যুগকে সুবর্ণ যুগ বলে অঙ্গুলি নির্দেশ করছে আর বলছে হায় হায় আমাদের অবক্ষয় হয়েছে। তার মানে বাঙালিদের রোগ হচ্ছে, যেহেতু সে যে সময়টায় বাঁচছে সেই সময়টার সমস্ত গলদ ত্রুটিগুলোকে সে প্রকটভাবে দেখতে পাচ্ছে, ওইটাকে সবচেয়ে খারাপ সময় হিসেবে দেখা, এবং তার আগের কোনো একটা সময় যে বিষয়ে স্মৃতিটা আবছা হয়ে এসছে সেইটাকে একটা ভালো সময় হিসেবে দেখা। আপনি বলবেন না না, এই এত বড় বড় লোকেরা বলে গেল, এরা তো ঠিক কথা বলেছে, আপনি কোত্থেকে উড়িয়ে দিচ্ছেন? বেশ, আমি ধরে নিচ্ছি এরা সবাই ঠিক কথা বলেছে। তাই যদি হয় তাহলে বলতে হয় বাঙালির অবক্ষয় হয়নি, কারণ বাঙালি চিরকাল খারাপ ছিল, আগে খারাপ ছিল, এখন খারাপ আছে। অবক্ষয় মানে কি? আগে ভালো ছিল এখন খারাপ আছে, সে তো আর হচ্ছে না। একটা লোক প্রত্যেক বছর ফেল করে, তা আপনি তাকে ষষ্ঠ বছর তো বলতে পারেন নাই তোমার অবক্ষয় হচ্ছে, সে তো ফেল করাই লোক। তাহলে বাঙালি এমন একটা জাত যে একটা ধারাবাহিক চিরকালীন অবক্ষয়ের গর্তে পড়ে আছে, তাহলে সে আর তার নিচে নামতে পারে না। পরের প্রশ্ন হলো অবক্ষয়টা মাপবো কি দিয়ে? আপনি ধান কত উৎপাদন হয়েছিল, পাট কত উৎপাদন হয়েছিল, প্রাইমারি স্কুল কটা ছিল, নলকূপ কটা পোতা হয়েছিল মাপতে পারেন। আমরা সাধারণত যেটা বলি অবক্ষয় নিয়ে, আদর্শের অবক্ষয়, মূল্যবোধের অবক্ষয়, সমাজে সাধারণ ব্যবহারের অবক্ষয়, দয়া ক্ষমা এই গুণগুলোর অবক্ষয়, এ তো মাপা যায় না, তার মানে সূচক নেই। আবার মাপবো কোন জিনিসটায় জোর দিয়ে? ধরা যাক রবীন্দ্রনাথ লিখছেন, আপনি বললেন যে এই সময়টা বাঙালির জীবনের সবচেয়ে দারুণ সময়, রবীন্দ্রনাথ আছেন, বিরাজ করছেন, লিখছেন। রবীন্দ্রনাথের পাশাপাশি হয়তো ম্যালেরিয়া আছে, খোলা ড্রেন আছে, গড় আয়ু কম, প্রসূতি মৃত্যুর হার বেশি, পরাধীনতা আছে। তাহলে প্রশ্ন হচ্ছে আপনি কোনটা নেবেন, রবীন্দ্রনাথটা নেবেন না ম্যালেরিয়াটা নেবেন? আবার ধরুন 1913 আমাদের একটা গর্বের বছর, রবীন্দ্রনাথ নোবেল পেলেন। আপনাদের কি সত্যিই মনে হয় যে 1914 সাল থেকে প্রচুর বাঙালি রাবীন্দ্রিক রুচিতে দীক্ষিত হয়ে খুব শিক্ষিত কথাবার্তা বলতে শুরু করলো?
অমর্ত্য সেন কল্যাণমুখী অর্থনীতি নিয়ে গবেষণা করে নোবেল পেয়েছেন, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় দারিদ্র্য নিয়ে গবেষণা করে নোবেল পেয়েছেন। তারপর থেকে কি বাঙালিরা খুব জনকল্যাণ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, দরিদ্রের প্রতি সহমর্মী হয়েছে? তাহলে আমরা অবক্ষয়টা মাপবো কি দিয়ে? কত বড় বড় মানুষ এইখানে জন্মেছে, নাকি সাধারণ মানুষের মধ্যে কত ছোট ছোট লোক আমাদের এইখানটায় ঘুরে বেড়াচ্ছে? তাই কোনোভাবেই আপনি যেদিকেই যাবেন দেখবেন যে অবক্ষয়টা চট করে মাপা যাচ্ছে না। কিন্তু এই সমস্ত কথা যে আমি বললাম, আমি বুঝতে পারছি আপনাদের কি মনে হচ্ছে, আমারও হতো, সেটা হচ্ছে এইসব তত্ত্বকথা আউড়ে লাভ নেই। এই যে এখন এই মুহূর্তে আমরা আছি, চারপাশের যে বাংলাটা, সেটা দেখে কি আমরা শিউরে শিউরে উঠছি না? মানতেই হয় যে উঠছি। আমরা আড্ডা মারার সময় নিজেদের মধ্যে বলি, আমরা হাঁটার সময় নিজেদের মধ্যে আলোচনা করি, এমনকি একলা একলা হাঁটার সময় মাঝে মাঝে শিউরে উঠে ঘাড় নেড়ে ফেলি। তাহলে এই যে শিউরে ওঠা, এটা কি পুরোটা মিথ্যে? কারণ কি আমি বললাম সূচক নেই, ওইটাকে ঠিকঠাক মাপা যায় না, এইসব দিয়ে কি আমরা এই জিনিসটাকে কিছুটা আড়াল করে রাখবো, নাকি আমরা নিজের মতো সূচক বানিয়ে নেব? ধরা যাক আজকে আমরা বললাম যে একটা সূচক হচ্ছে আত্মমর্যাদা, এটা মাপা যাবে না, কিন্তু ধরা যাক আমরা মনে করছি যে আমরা এটা বুঝতে পারি। আত্মমর্যাদা মানে কি? নিজের প্রতি মর্যাদা, নিজের কাজটার প্রতি মর্যাদা। এবার আপনারা সবাই একটা দৃশ্য কল্পনা করুন, সামনের সপ্তাহে সত্যজিৎ রায়ের একটা ছবি মুক্তি পাচ্ছে। আগের সপ্তাহে সত্যজিৎ রায় একটা রিয়েলিটি শোর মঞ্চে দাঁড়িয়ে আছেন, সঞ্চালক জিজ্ঞেস করছেন, মানিকবাবু কি রানের প্রশ্ন নেবেন, 4 রান না 6 রান? আর সত্যজিৎ মাথা চুলকে বলছেন, তা একটা 6 রানের প্রশ্নই দিন। এইটা কল্পনা করা শক্ত। প্রশ্ন হচ্ছে অসুবিধে কোথায়? এটা কুইজ, এ তো ভালো জিনিস, সত্যজিৎ যাচ্ছেন, এটা ভাবতে আমাদের অসুবিধে হচ্ছে কেন? তার কারণ এই জায়গাটায় সিনেমাটাই একমাত্র জিনিস নয়, সিনেমাটাই প্রধান জিনিস নয়। তাই বিপণনের জন্যেও সত্যজিৎ ওই মঞ্চটায় যাবেন না, কারণ তাহলে এই শিল্পটার মর্যাদাটা ক্ষুণ্ণ করা হয়। সত্যই তো বিরাট মানুষ, খুব লম্বা ব্যারিটন ভয়েস, তরুণ মজুমদার, তপন সিংহ, অজয় কর, এই লোকদের কারোর বলার স্পর্ধা ছিল, শুনুন না আপনার সিনেমার দারুণ বিপণন হবে, আজকাল তো ভিজিবিলিটি বলে একটা ব্যাপার আছে, টিভিতে দেখা গেলে জনপ্রিয়তা বাড়ে, একটা কাজ করুন, একটা গেম শোতে যাবেন, প্রথমে 1 মিনিটে কটা বেলুন ফাটাতে পারবেন আমরা দেখে নেবো, তারপর আপনার সিনেমাটা নিয়ে কিছু সাক্ষাৎকার হবে, একটু দিয়ে দেবে। তারা কোনোদিন যেতেন? এটা কি হতে পারে? চুনি গোস্বামীকে কেউ বলতে পারতেন, দাদা বাঁধাকপির ফলনটা এবার খারাপ হয়েছে, একটা বাইট দিয়ে দিন না? তো চুনি গোস্বামী নিশ্চয়ই বলতেন, আরে কি মুশকিল, ওটা তো আমার ক্ষেত্র নয়, আমার কাজের জায়গা না, আমি ওটা বলবো কেন? আরে ঠিক আছে, বাঁধাকপিও গোল, ফুটবলও গোল, আপনি বলে দিন না, আপনি বলে দিলেই হবে। এই জিনিস আগে বলা যেত না, এখন বলা যায়, কারণ মানুষের নিজের কাজের প্রতি মর্যাদা কমে গেছে, অন্যের কাজের প্রতি যথোচিত মর্যাদা দেওয়ার অভ্যেসটাও কমে গেছে। রাজনীতিবিদ, তাদের কথা আর কি বলবো, তাদের আত্মমর্যাদা খুব মায়াও হয়। ভোরবেলায় ঘুম থেকে উঠে তাদের প্রত্যেকের আইডেন্টিটি ক্রাইসিস হয়, প্রত্যেককে ভাবতে হয় আমি কে জানা, আমি বিজেপি, না না আমি বোধহয় তৃণমূল, না পরশু তো আবার চলে এসেছি, ও না সোমবার সিপিএমে গেছিলাম, ব্যাপারটা বুঝতে পারে না, এই আত্মপরিচয়ের সংকটে তারা ভোগে সবসময়। একটা ভয়ঙ্কর জায়গা। একটা লোক ছিল, আপনাদের বোধহয় মনে পড়বে, তার সকালে নাম ছিল আলু নারকোল, আর বিকেলের দিকে নাম হয়ে যেত রামতাড়ু। রাজনীতিবিদদের এখন ব্যাপারটা সেই রকম হয়েছে। বুদ্ধিজীবী, ক্ষমতার চোখে আঙুল দিয়ে নিরন্তর ভুল প্রদর্শন করার অভ্যেস তাদের যে আর কোনোদিন গজাবে সে আমরা বিশ্বাস করতে পারি না। কিন্তু তা বলে ক্ষমতাসীনের পদলেহন এমন প্রকাশ্যেও নির্লজ্জভাবে করা যায় সেটাও আমাদের কল্পনাতীত ছিল। একজন সম্পূর্ণ অকবিকে একটা সাহিত্য পুরস্কার দেওয়া হলো, ভালো কথা, তাতে নিজেদের আখির কিছুটা গুছিয়ে নেওয়া হলো, সেও ভালো কথা। কিন্তু তারপর প্রকাশ্যে এরকম বিবৃতি দেওয়া যায় যার মানেটা এই দাঁড়ায় যে যা করা হয়েছে বেশ হয়েছে, এই জিনিস কিছুদিন আগে পর্যন্ত একদম অভাবনীয় ছিল। আর সাধারণ মানুষ, আপনারা যারা হাততালি দিচ্ছেন, ফেসবুকের দৌলতে, হোয়াটসঅ্যাপের দৌলতে আপনারা সবাই একজন করে লেখক, সমালোচক এবং দার্শনিক। আগে অধিকারী ভেদ বলে একটা কথা ছিল, অধিকারী ভেদ কথাটা এখনো আছে, কিন্তু তার ব্যঞ্জনাটা আমরা বিস্তৃত হয়েছে। এই কথাটার মানে হচ্ছে যে জিনিসটা নিয়ে আমি চর্চা করি না সেই জিনিসটা নিয়ে কোনো মতামত দেওয়ার অধিকার আমার নেই। এই জিনিসটা আমরা সম্পূর্ণ ভুলে গেছি। আমরা মনে করছি যে আমি সবকিছু নিয়ে বলতে পারি। ধরুন আমি প্লেন চালাতে জানি না, আমি কি একটা পাইলটকে জ্ঞান দিতে পারি? মেসি কিভাবে ফুটবল খেলবে আমি বলতে পারি? হ্যাঁ, বৈঠকখানায় বলতে পারি, আমার বন্ধুকে বলতে পারি, আমার মেসিকে ভালো লাগে না, আমার এমবাপ্পেকে ভালো লাগে। কিন্তু এই নিয়ে একটা লিখিত বিবৃতি কি আমি পেশ করতে পারি? এখনকার সাধারণ মানুষ বলবে, কেন পারবো, আমি লিখতে পারি, আমি সবকিছু লিখবো। অর্থাৎ তারা মনে করছেন তারা সব বিষয়ে সব জানেন, তার মানে তারা জানেন না যে তারা জানেন না। এটা একটা ভয়ানক অজ্ঞতা, এটা একটা ভয়ানক না জানা, সমাজের পক্ষে একটা সাংঘাতিক ব্যাপার। এবং গণমাধ্যম, নামই খবরের কাগজ, তার অনলাইন সংস্করণ, একটা খবর অন্তর কি করে স্তন ও লিঙ্গের গঠন ভালো করবেন সে বিষয়ে চমৎকার পরামর্শ। এখন স্তন ও লিঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু খবরের কাগজের পক্ষে সেটা ততটা গুরুত্বপূর্ণ কিনা, বা খবরের কাগজের পক্ষে আরো গুরুত্বপূর্ণ বিষয় ছিল কিনা যা তাকে সরবরাহ করতে হবে, সেটা আমাদের দেখতে হবে। টিভি চ্যানেলে চ্যানেলে সমস্ত সঞ্চালক, বাঙালি সঞ্চালক কেন কে জানে অত্যন্ত আট শার্ট কোট প্যান্ট পরে অত্যন্ত উত্তেজিত স্বরে কিছু খবর বলে চলেছেন। আগে খবর বলা হতো একটা গম্ভীর স্বরে, এখন এমন উত্তেজিতভাবে এই এই তেলে ভাজা ফুরিয়ে গেল, এক্ষুনি শুনে নিন, এই খবরটা যদি আপনি না শোনেন আপনার সর্বনাশ হয়ে যাবে। কেন না এই খবরটা শুনে আপনি জেগে উঠুন, রেগে উঠুন এবং চেগে উঠুন, এইটা হচ্ছে তাদের স্লোগান। তাদের যেটা বক্তব্য, এই যে আমরা বলি না, আমরা ব্যঙ্গ করি যে সবসময় এরা কিন্তু বলে কেন, যে উনি কিন্তু খুন হয়ে গেছেন, তারপর থেকে কিন্তু একটুও নড়েননি, পুলিশ কিন্তু এসে গেছেন, ইন্ডিয়া টিম কিন্তু ক্রিকেট খেলতে নেমে পড়েছেন। এটা যে বলা হয় তার কারণ হচ্ছে এই যে তারা আপনাকে বারবার বলতে চান যেটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু ঘটছে না, আর যেটা না হওয়ার কথা ছিল সেটা কিন্তু ঘটছে। মশাই, আপনি সোফায় বসে থাকবেন না, আপনি উত্তেজিত হয়ে উঠুন। জাপানি তেল আর বাঙালি গণমাধ্যম আপনাকে উত্তেজিত করে তুলতে সতত ব্যস্ত থাকে। এই সব মিলিয়ে আমরা একটা বাংলা গড়ে তুলেছি। সাধে তো আর কথা আমাদের মনে হয় না যে বাংলা এক সময় বাকি ভারতের কাছে ছিল শ্রদ্ধার পাত্র, তারপর হলো ঈর্ষার পাত্র, তারপর উপেক্ষার পাত্র, আর এখন হচ্ছে হাসির পাত্র, একটা দুর্দান্ত কমিক রিলিফ।
কি ব্যাপার? না, আমার অফিস থেকে এসে জানো মা গাটা ম্যাচ ব্যাচ করছে, আর খুব চাপ আমার অফিসে, আমার কিছু ভাল লাগছে না। আরে বাংলা বিষয়ে খবর খুলে ফেল, গোটা ভারত জানে, গোটা পৃথিবী জানে। সঙ্গে সঙ্গে দেখবি হাসি আর থামছে না। সব সময় একদম গ্যারান্টি, কোনো না কোনো মানুষ এমন একটা কাজ করছেন, এমন একটা কথা বলছেন যে তার থেকে এক্ষুনি 1000টা মিম আর 2000টা চুটকি উচ্চারিত হবে, উৎক্ষিপ্ত হবে, কোনো রকম পড়তে পারবেন। আপনি কল্পনা করে দেখুন না, লোকে কোথায় টাকা লুকোয়, যুগ যুগ ধরে তো লোকে টাকা লুকিয়ে এসছে, তাহলে আপনি লুকোবেন কোথায়? তোরঙ্গে, তোষকের তলায়, লফটে, আলমারিতে, একটা গোটা ঘরে টাকা রেখে তালা দিয়ে দিচ্ছে। সমগ্র পৃথিবীতে এই জিনিস কোনোদিন হয়নি। আপনি একটা বাড়ি তৈরি করলেন, একটা লোক দেখতে এলো, বাহ খুব সুন্দর বাড়ি হয়েছে, ও ঘরে কে থাকে? আমার কাকা থাকে, আর ওই ঘরে আমার টাকা থাকে। এই জিনিস কোনোদিন হয়নি, কিন্তু এই জিনিস এখন বাংলায় হচ্ছে। তাহলে এই যে কমেডি স্থান, এই যে কৌতুকাঞ্চল, এই যে মিম প্রদেশ আমরা সবাই মিলে গড়ে তুললাম, কোনো তত্ত্ব আউড়ে কি সত্যি প্রমাণ করা যাবে যে এইখানে অবক্ষয় হচ্ছে না? ধন্যবাদ।